তোমার পকেটে তো পয়সা। হ্যাঁ, আমার পকেটে পয়সা। বলি, তুমি না বাংলাদেশি? ও হিসাব মিলাতে পারে না। ওর বাবা মা এনজিওতে কাজ করে, তারা বাংলাদেশে অনুদান দেয়, লোকজনের উদ্ধার করে। একজন বাংলাদেশি পকেটে পয়সা, এটা তো সে মিলাতে পারে না। এবং তখন থেকে আমার মাথায় ওই জিনিসটা যাচ্ছে যে কোন রকমের একটা পরিবেশে একটা বাচ্চা বড় হয়, কোন রকমের রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক পরিবেশে একটা বাচ্চা বড় হয় যেখানে সে একজন বাংলাদেশিকে গরিব ছাড়া অন্য কোনোভাবে দেখতে পারে না। এবং এটার দায়িত্ব অনেকটা আমাদেরই, যারা বিশেষ করে আমরা যারা গণমাধ্যমে কাজ করি, কারণ আমাদের দেশের পরিচিতি গণমাধ্যমের মাধ্যমে প্রধানত হয়। এবং পাশ্চাত্যের আলোকচিত্রীরা আসে, আমাদের দেশে আসে, ছবি তোলে, প্রথম দুদিন ডায়রিয়ায় ভোগে, তৃতীয় দিন ছবি তোলে, তারপরে যেই ছবিগুলি পাঠায় সেগুলিতে ওই কথাগুলি বলা হয়, আমাদের দেশ কত গরিব, আমাদের দেশে কিছু নেই, এবং আমরা এটাকে হজম করি, এটা হতে দিই। এই ক্ষমতার কাঠামোটাকে আমরা বদলাইনি, যেই কারণে আমরা বহু বছর আগে দৃক করার সিদ্ধান্ত নেই, কারণ আমরা মনে করেছি যে তারা যদি আমার গল্পটা বলে, আমার উপস্থাপক যদি আরেকজন হয়, তাহলে তার মতন করেই সে আমাকে উপস্থাপন করবে, আমার নিজের কথা বলবে না। কাজেই আমরা নিজেদের গল্প নিজেরা বলবো, এই জায়গায় আসার চিন্তা নিয়ে আসি। এখন একটু আগে মানবাধিকারের ক্ষেত্রে ওয়েস্টার্ন মডেলের কথা অনেক কিছু বলা হচ্ছিল। এটা ঠিক যে পাশ্চাত্যে মানবাধিকার নিয়ে অনেক কথা বলে এবং বুলি আওড়ায়। আমি এটা পড়ে আছি, এটা আমি সারাক্ষণ পড়ে থাকি, এবং বিশেষ করে আমি পরশুদিন আমেরিকা থেকে ফিরলাম। আমি আমেরিকায় গেলে, জার্মানিতে গেলে আর বেশি করে বড় বড় করে কাফিয়াটা পড়ি, হ্যাঁ, কারণ যেই মানুষগুলি এত বুলি আওড়ায় এবং আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা পৃথিবী এখন তাকিয়ে থাকে যে এরকম একটা নিপীড়ক সরকারকে সাধারণ মানুষ, ছাত্রছাত্রী নিরস্ত্রভাবে নামাতে পারে। এটা একটা অসাধারণ উদাহরণ। এই উদাহরণ আমরা দেখাতে পেরেছি, সেটার জন্য আমরা বুক ফুলিয়ে চলতে পারি। এবং এই জায়গায় আমরা আছি বলে আজকে বাংলাদেশের দিকে সকলে তাকিয়ে আছে। এটা ঠিক যে আমাদের কিছু কিছু জায়গায় দুর্বলতা রয়েছে, এবং আমি সেই জায়গা বলবো। এখন একটা জায়গায় আমাদের বড় দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে আমাদের প্রচার, আমাদের কমিউনিকেশন যদি বলি, এবং এইখানে আমাদের একটা বড় দুর্বলতা রয়েছে। কারণ প্রযুক্তিগতভাবে আপনি যদি গুগলে যান, সেখানে প্রধান যে জিনিস দেখবেন, আপনি বাংলাদেশের জন্য যদি খোঁজ করতে চান তাহলে তার বিরাট একটা অংশ আসবে ভারতীয় প্রোপাগান্ডা। বাংলাদেশি পৃষ্ঠাগুলি আসে চোদ্দ নম্বর পনেরো নম্বর পৃষ্ঠায়, প্রথম পৃষ্ঠার পরে কেউ যায় না, চোদ্দ পনেরোতে কেউ জীবনে যাবে না। কিন্তু আমাদের গল্পটা বলার কেউ নেই, আমাদেরই সেটা বলতে হবে। সেই জায়গায় আসার জন্য আমাদের সেই দক্ষতা অর্জন করতে হবে, সেইভাবে আমাদের শক্তভাবে সেই নিজেদের উপস্থাপন করতে হবে। সেটা যদি না পারি তাহলে ওই ভারতীয় প্রোপাগান্ডার মাধ্যমে আমাদের লোকজন চিনবে এবং সেটাকে বদলানোর প্রয়োজন রয়েছে। আমি লম্বা করবো না, আপনারা এখানে আছেন কারণ চাদরটা আপনাদের, নাহলে যেতে পারছেন না, কাজে আমি আরেকজন বক্তা আছে তার জন্য ছেড়ে দিলাম। ধন্যবাদ। আমি একটু আগে গত সেশনে আবার একজন ভদ্রলোক জাপান এবং জার্মানির কথা বলেছিলেন, উদাহরণ দেখালেন, মার্শাল প্ল্যানের কথা বললেন, জাপান কিভাবে হয়েছে। কিন্তু আমি বাংলাদেশের কথা বলতে চাই, কি করা সম্ভব সেটা আমি বলতে চাই।